আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. আমি আজকে চলে আসছি গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমী বাজারে। ঐতিহ্যবাহী বাজারটা আপনাদের আজকে ঘুরে দেখাবো, আপনারা সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
পাঁচ ভাই একটা বলা। বানানো লেবু চাপায়।
এপার ওপারের মানুষের নৌকা দিয়ে পারাপার হয়, আশেপাশের সব লোকজন এই নৌকা দিয়েই যাতায়াত করে। আর আমি এখন ভিতরে ঢুকবো বাজারের, আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আমি এখন ভিতর বাজারে প্রবেশ করছি, কাঁচা বাজারে। পাকিস্তান আমলে বর্মি ইউনিয়নে পরিণত হয়। এখানে প্রাচীনকাল থেকে একটি বড় বাজার আছে এবং এই বাজারকে এশিয়া তথা বাংলাদেশের সর্ববৃহৎ গ্রাম্য বাজার বলে ধারণা করা হয়। পনেরোশো নব্বই সালে শীতলক্ষ্যা নদীর তীরে বর্মি বাজারের সৃষ্টি হয়। তখন থেকে শুরু করে এখন পর্যন্ত সকল ধরনের নিত্যপণ্যের বাণিজ্য কেন্দ্রে পরিণত হয় এবং প্রতি বুধবার এখানে সাপ্তাহিক হাট বসে। গরু মহিষ থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় এই হাটে।
মিয়ানমার বা বার্মা থেকে এই অঞ্চলে মানুষ আসার ইতিহাস শত শত বছরের পুরনো। প্রায় সোয়া চারশো বছর আগে বার্মার জলদস্যুরা বাংলা লুটপাট করতে এসেছিল শীতলক্ষ্যা নদী বেয়ে। এরপর মুঘল সেনারা তাদের গতিপথ জানতে পেরে বিশেষ একটি জায়গার অবস্থান নেয়। জলদস্যুরা এই অঞ্চলে প্রবেশ করলে মুঘল সেনারা অভিযান চালিয়ে তাদের ধরে ফেলে এবং সেখানে আটকে রাখে সপ্তাহখানেক। এই ঘটনার পরে অঞ্চলটির নাম হয় বর্মি। সেখানে বাজার গড়ে উঠেছিল এবং বাজারটির নামকরণ করা হয়েছিল bormi bazar। আজ থেকে চারশো উনিশ বছর আগে আজকের বর্মি নৌবাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে যাত্রা করে শুরু করেছিল। এরপর থেকে আশপাশের কয়েকটি অঞ্চলে প্রভাবশালী বাণিজ্য কেন্দ্র হিসাবে বর্মির খ্যাতি ছড়িয়ে পড়ে। এখানকার দীর্ঘ সময়ের স্থায়ী বাসিন্দা হাজার হাজার বানর। এদের দৌড়াদৌড়িতে সবসময় মুখর থাকে বর্মি বাজারের প্রতিটি অলিগলি। বানরের খেলা দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসে বর্মি বাজারে। এখনও এখানে বাজারে রয়েছে শত শত বানর। বর্মি বিভিন্ন ব্যবসার অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। এটি এই এলাকায় ধান, পাট, কাঁঠাল এবং বিভিন্ন প্রজাতির কাঠের সবচেয়ে বড় আড়ত। এ বাজারের খ্যাতি আছে তাল কাঠের জন্য। বাজারের বড় একটা অংশ জুড়ে রয়েছে তাল কাঠ। কৃষিজ ফসল ছাড়া বর্মি হাটে বেশ বড় একটি পশুর হাট রয়েছে। এছাড়া আছে পাইকারি কাপড় ও কামারপট্টি। একশোর বেশি কামার বসেন এখানে। এর পাশে বিক্রি হয় মাছ শিকারের বিভিন্ন ধরনের জাল। শ্রীপুর উপজেলা ছাড়াও আশপাশের কমপক্ষে দশটি উপজেলার জেলেরা এই বাজার থেকে জাল কিনে নিয়ে যায়। বর্মি বাজারে রয়েছে প্রায় অর্ধ শতাধিক চালের কারখানা। এসব কারখানায় উৎপাদিত চাল দেশের বিভিন্ন বাজারে সড়ক ও নৌপথে পাঠানো হয়। বিশাল একটি পাইকারি মাছের আড়ত আছে বর্মি বাজারে। প্রতিদিন শীতলক্ষ্যা, সুতিয়া, মাটিকাটা, ব্রহ্মপুত্র নদ নদী সহ আশপাশের কয়েকটি উপজেলার মাছ চাষিরা মাছ নিয়ে আসে এখানে। বর্মি বাজারের প্রাচীন ব্যবসায়ীদের অন্যতম সুদীপ্ত কর্মকারের পরিবার জানা যায়। সুদীপ্ত কর্মকারের ঠাকুরদা পীযূষ কর্মকার তাদের পারিবারিক ব্যবসা শুরু করেছিলেন। তারপর বাবা নরেন্দ্র কর্মকারের কাছ থেকে পারিবারিক ব্যবসার ভার আসে সুদীপ্ত কর্মকারের হাতে। সুদীপ্ত কর্মকার জানান, চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় সবকিছু এখানে বিক্রি হয়ে আসছে কয়েকশো বছর ধরে। রবীন্দ্র কুমার বর্মিতে পাইকারি চালের ব্যবসা শুরু করেন। তারও কয়েক পুরুষের ব্যবসা এখানে রয়েছে। রবীন্দ্র কুমার জানান, বর্মি বাজারের সুদিন শুরু হয়েছে কয়েকশো বছর আগে। এখনও এর জৌলুস কমেনি। নৌপথে নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, ভালুকা, গফরগাঁও, কিশোরগঞ্জ সহ বেশ কয়েকটি জেলায় রবীন্দ্র কুমার চাল বিক্রি করেন। বর্মি বাজারের প্রবীণ ব্যবসায়ী ওহিদুল হক ভূঁইয়া জানান, এখানকার ঘানিতে ভাঙা সরিষার তেল ও চিড়ার সুনাম রয়েছে দেশব্যাপী। অনেক আগে থেকেই এখানে তেল ও চিড়ার মিল গড়ে উঠেছিল। bormi bazar বণিক সমিতির সভাপতি আবুল হাশেম বলেন, bormi bazar বাংলাদেশের অন্যতম একটি বাণিজ্য কেন্দ্র। শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন, ঐতিহ্যে ঘেরা বর্মি বাজারের বানরসহ সৌন্দর্য রক্ষায় প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। স্থানীয় প্রশাসন এটি চালু রাখবে। এপার ওপারের মানুষের একমাত্র বাণিজ্য কেন্দ্র এই bormi bazar। এই বর্মি বাজারে স্কুল, কলেজ এবং মাদ্রাসা রয়েছে। আর এই নদীতে মাছ পাওয়া যায়। দেখুন, আপনাদের মাছ দেখাচ্ছি। সবাই বড়শি দিয়ে মাছ মারতেছে। আমি সামনে যাবো এবং দেখবো তারা কি পরিমাণ মাছ পায়। সবাই সাথে থাকুন।
হ্যাঁ।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.
אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. שדי ימלא בליבו, מגן יהיה סביבו. שדי ימלא בליבו, הגרידה יהיה סביבו. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.